তাই ফের জমিনে নবীর পাথর মাইরা রক্তে লাল বানাইছে সেই জায়গায় যাইয়া আমার নবী বলে উন্মতি উন্মতি আমার নবী তৈ এমন নবী যেই নবী উহুদের তন্ত দন্ত ভাই কর্তব্য তৈরি উন্মতি আর ওই নবীর চক্ষু মোবারক দিয়া উম্মতের কাহের মধ্যে আগুন লাগলে আমার নবী সহ্য করতে পারেনি রে বাবা দিয়া ও মা গো আপনার সন্তান খবরের ভিতরে খবরের ভিতরে জাহান আগুনে চলে এটা শোনার পরে কেন আপনি মুসকি মুসকি হাসতেছেন ও মা আমার তো সহ্য হয় না মা ডাক দিয়া গো নবী গো নবী গো নবী গো নবী গো ও নবী আমি কেন হাসি জানেন নি আমার জাদু মনিরা আমি পেটে বড় কষ্ট করে ধারণ করেছি আমার সন্তান ডারে আমি না খাই আমি কত কষ্ট করছি গণবি রাতের বেলা আমার ঘুম বাইয়া গেছে সন্তানের লাথি খাইয়া আমি খাইতাম বসি প্লেটের মধ্যে খাওয়া মুখের মধ্যে লেবু হঠাৎ করে খাওয়া পইরা গেছে সন্তানের লাথি খাইয়া গো ব্যাটারি ভিতরে সন্তান দিনের পর দিন হাজার বার আমার গোমের ভিতরে লাথি মাইরা আমার গুম বাইঙ্গা দিছে সারাটা রাত আমি চোখের পানি ফালায়া কানছি সকাল বেলা আমি মুখের চোখের পানি মুইসা আমি মানুষের সামনে গেছি কিন্তু সন্তানের ব্যথার কথা আমি কারো কাছে বলবো কথা সন্তানের বাবার কাছে আমি বলি নাই হাজার হাজার কষ্ট আমি সহ্য করিয়া নিছি হাজার হাজার কষ্ট আমি সহ্য কইরা নিছি আর মনের ভিতরে স্বপ্ন ছিল আমার ছেলে গবে আমার ছেলে গবে এই ছেলে বড় হবে আমার খেদমত করবে এই ছেলে আমার বুড়া কালে আমার দেখতে রাখবে কিন্তু আমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে এমন জুড়ে আমার লাথি মারছে সমাজের মানুষ বলছে আমি নাকি মরে গেছি কিছু কোন মন নাকি আমার হুশ এসেছে আমি এমন ভাবে জীবন ঝুঁকি নিয়ে তারে আমি ধারণ করছি এ আমার বিটুয়ের মা ও বিটয়ের বন্ধু কথা কোস বাবা যদি পারো মার জন্য এক ফোঁটা পানি ফালাইয়া দাও মায়ের জন্য চোখের পানি ফালাইয়া মনে মনে কও আমার মারে আমি কত দমক মারছি আমার মারে আমি কত দমক মারছি আজকে বিদের যায় কত টাকা রুজি করছি সবার কাছে হিসাব দিলাম মার কাছে হিসাব গোপন রাখছি আমি আমার টাকা কত ব্যাংকে গোপন রাখছি কিন্তু মার কাছে আমি কথাটা গোপন রাখছি এই কলা করতে কইতে বলতে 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 একদিন মা কবরে চলে যাবে তখন বড় মাছের মাথা লইয়া খাইতে বসবা মুখের মধ্যে আর খাওয়ানো যাবে মুখের মধ্যে আর খাওয়ন যাবে একদিন তুমি নতুন জামা গায়ে লাগাইবা ওই কথা মনে হইব জীবনে কতবার মার পায়ে তৈরা সালাম কইরা ঈদ যাই গেছি একদিন ওই মাত তাক এই জন্য আমি যুবক তো পাগুলো আমার জিব্বা দিয়া তোর পায়ের স্যান্ডেলে এর পরিষ্কার কইরা দিয়া কো মোবাইলে ও ভাই বাবা বাবা জীবনী কোন দিন মার মতো না বল কেউ নাই ওই মার মনে কষ্ট দিলে আমার আল্লাহ সহ্য করবে না মা তুমি আমার আগে যেও না গো মরে আমি কেমন করে কষ্ট চামা আমি মন করে দেব মাটি কেহে মন দেবো দেব মাটি তোমা কবরে জুম একলা শূন্য তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পরে মাগো তোমার মতো লয় কে আসল দিয়ে মুি না কেউ আর চৌকে পানি হাইর মা জনী পাই কষ্ট রে হাইর মা জনী শাশুড়ির কবর দিয়েলাম এই যে মা হারাইলে মানুষ কত আমার পরিবারের দিকে তাকাইলে বোঝা যায় মা মা কে এখনো কাঁদে আমি ছয় বছর আগে আমার বাপ হারাইছি আমি জানি বাবা কেমন একটা বট বৃক্ষ ছিল যার নাই সে বুঝে হাই দেখি যন্ত্রণা ও শিশুর ও প্রশ্ন কি দিয়ে দিব সান্তনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার কে দিবে সান্তনা মানুষ খুঁজে পাওয়া যাবে না

একুশ বছর ওয়াশ করতেছি আমার মা গত কিছুদিন আগে একটা সমস্যা পাচ্ছিল একটা বিপদ ছিল দেখলাম হাতের মধ্যে তসবিরা লইয়া নামাজের মুসল্লায় বসে গেছে আল্লাহ রহমতে নামাজের মুসল্লা থেকে উঠতে পারে নাই সমস্যা সমাধান হয়ে গেছে মার দুয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না মা যখন দোয়া করে ডাইরে কাল্লা কবল করে ফালাই হ্যাঁ কথা কোন ঠিক কিনা মা যখন বদদোয়া সেটাও কবল করে ফালাই এই জন্য মা কে এমন কথা বলা যাবে না উফিউ বালা তানহারহুমা ওয়া قولن كريم ما বাবাদের এমন ধমক দিয়ে কথা বলা যাবে না যে মা বাবা উপরে ফুট করবে কি আল্লাহ মা বাবার সঙ্গে কেমনে ব্যবহার করব আল্লাহ রাব্বুল العالمين বলেন মা বাবার সঙ্গে তুমি সম্মানজনক ব্যবহার করো আল্লাহ আমি কয়দিন ব্যবহার করব আল্লাহ কোরআনে বলেছেন ইম্মা ইবুলুগান নাইন দা কি কি বড় মা আ ও ফালাত কুল্লাহ ওয়া উফি ওয়া লা তানহারুমা মা বাবা যদি বুড়ো হয়ে যায় এরপর মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে কথা বলেন ঠিক না আজকে মায়ের গায়ে যতদিন শক্তি তাকে সন্তান মারে সম্মান করে যেই মাত্র সন্তান যোগ্য হয়ে যায় বড় হয়ে যায় মা বাবা দূর বুড়ো হয়ে যায় মা বাবা দক্ষিণের ঘরে শুয়ে আশুয়া কান্দে কথা বলেন ঠিক না অথচ মা তোমার ছোটবেলায় গলা টিপ দিয়ে মাইরা ফেলাইতে পারত কিন্তু মা মনে মনে কয় আমার জাদু মনি না আমার রক্ত বেটা লেখা পড়া করামো আমার জাদু মনি না আমি স্বর্ণ গয়না পেশা চিকিৎসা করামুকে কেন কয়ে এই জন্য একদিন আমরা পোড়া হইয়া যামো বুঝি করতে পারতাম না আমার সন্তানগুলো একদিন প্রতিষ্ঠা থাকবে এই সন্তানগুলো আমার এ দেখা দেখা যখন এই স্বপ্ন মা বুকে লালন করে আর ওই দিক সন্তান সন্তান যখন বউর পাল্লাই বলিয়ার আর পাল্লাই বলি পইরা যখন মা বাপ রে কষ্ট দেয় আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করে না কথা বলেন ঠিক কি না এই জন্য আমার বিটুরি বাবারা ওয়াজ আজকে মাঠে রাখবেন না বাড়িতে নিয়ে যাবেন কথা বলেন ঠিক কি না আপনার বুড়া বাপটা লাঠি ভর কইরা কেন মাহফিলে আসছে আপনি আলাদা আলাদা হাইট আয়শা বসেন কি রে বাপ আপনার বাপ দ্বারা আপনার হাতের আঙ্গুলে দইরা দইরা মাহফিলে আইন আপনি বাপের পায়ের মধ্যে বসে থাকতেন আমি যখন বাপের ওয়াজ করতেছি আপনি বাবের পায়ের কাছে বসে বসে বাবার পাও বলে যদি টিপ্পা দিতেন তাইলে বাপটা কত খুশি হইয়া যাইত এই বাপটারে কোনোদিন কষ্ট দিয়েন না বাপটা কোনোদিন পুরাকালে বলতো না আমার এক লাখ টাকা দে বাপটা কোনোদিন পুরাকালে বলবে না আমাকে পঞ্চাশ হাজার টাকা দে ওই বাপটারে যদি নাসিরনগর দিকে পাঁচশো টাকা দিয়ে একটা লুঙ্গি আনি না এখন আব্বা আপনার জন্য আমি লুঙ্গিটা আনছি দেখবেন আপনার বাপে এই লুঙ্গিটা পরে আকুন্ডা বাজারে বইসা বইসা পার পার দরবে আর মানুষ বলবে কি ব্যাপার নতুন লুঙ্গির দেখা যায় আপনার বাবা বলবে আমার pula মানিক মিয়া lungi dance এটা শুধু মাত্র লুঙ্গির কথা না রে এটা হলো তোমার বাবার আমার বাবার দোয়া এমন একটা সময় আসবে নিজের গায়ের মধ্যে হাজার টাকার জামা লাগাইবা বাপ তার 500 টাকার চিহ্না দিয়া যে একই তুমি করছো এই বিটুই গ্রামের ভিতরে নব্বই পার্সেন্ট ফ্যামিলির ভিতরে বুড়া বাপ মারা নির্যাতিত কথা বলেন কথা বলেন কথা বলেন ঠিক

আমার আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছেন বাবা কে কাবা জানিও মাদিনা জানিও মাকে যদি গো তারা বেছে থাক ও আমি সে সেবীতে পারি নাই ওই আমি সেবাই সেবীতে পারি নাই সেবাবার ও মায়ের মুখ যে তুলে দিবে খানা তাতে খুশি রা ও আমি দেখি নাই দেখিতে পারি নাই দেখি ও আমার ও দেখি আমার কে আল্লাহ আকবর বলা যাবে না যেই বিশ্বাস কইবা মা বাপের খেদমত লাগতো না আমি তোর সব এটা কি বিশ্বাস না ফেসাব আর জোরে কোন বিশ্বাস না ফেসাব যুবক আমি আপনার এক কয়া দিয়া এই যুবক আজকে থেকে ওয়াদা বাপ মারে কি ভালোবাসবেন না কষ্ট দিবেন

যাই কন্যা মায়ের মত না মাগো তের চাবিয়া মার মা হাজার বেচে নাই তার মতো দুঃখী নাই মা হাজার তার মতো দুঃখী নাই খালা ফুফু মায়ের মত না জান্নাতের চাবি আমার মা মা মাগ জান্নাতের চাবি আমার মা জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না বন্ধু মনে আসিনি নবীর কথা ডাক দিয়া বলে মা জাহান নামের আপনি শোনার পরও কেন আপনি হাসতেছেন মা ডাক দিয়ে বলি আর সুলাল্লাহাবিবাল্লাহ নবী ও মা আর নবীজি আমার সন্তান আমার এমন কষ্ট দিছে কষ্ট দিতে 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 দেয়ালের মধ্যে পিঠ ঠেকাইয়া ফলাইছে আমি আর সহ্য করতে পারি নাই আমি দুইটা হাত তুলে আল্লাহর বলছি আল্লাহ যে আমি এত কষ্ট করে লালন পালন করছি সে আমার দুনিয়া তাই কেজে কষ্ট না দিছে দুনিয়া থেকে যাওয়ার পরে তুমি তারে কষ্ট দিও আমি আমার সন্তানের জন্য আমি বদ্দোয়া দিয়েছি এ এই জন্য আমার বদ্দুয়াটা যে আল্লাহ কবুল করছে এটা শুই না আমি হাসতেছি আল্লাহ আকবর কর না কেন এবার নবী ডাক দিয়া কে আল্লাহ ও আল্লাহ মহিলা মা কবরের ভিতরে আযাব দেখে না একবার মায়ের মাটার সামনে কবর আজাবটা ওপেন করে দাও এবার আজাবটা ওপেন করে দিলেন সেই মাত্র ওপেন করে দিছে মা তাকায় দেখতেছে তার গায়ের ভিতরে জাহান নামের চামড়া লাগাই দেওয়া আছে তার গায়ের মধ্যে জাহান নামের বিছানা লাগাই দেওয়া আছে এ যুব মাঝে কেমন জিনিস মাঝে কেমন জিনিস রে বাবা হাজার কষ্ট দিল মা কেমন দেখো হাজার কষ্ট দিলে মার সামনে আস দি বলাম মা কইরা ফলাইছি অনেক মানুষ শর্ত দেয় কিন্তু মা জননী নিঃস্বার্থে সন্তানকারে মাফ করে দেয় আমার নবী বলে আল্লাহ লাস্টারে উপেন কইরা দাও মহিলাটারে সন্তানের লাস্টা দেখায় দাও এবার যখন লাস্টা দেখায় দিল সন্তানের গায়ের ভিতরে জাহান্নামের আগুন জ্বলতেছে যেই মাত্র মা এতক্ষণ হাসতেছিল যেই মাত্র সরাসরি সন্তানের গায়ের ভিতরে জাহান্নামের আগুন দেখきゃ ভালোইছে সাথে সাথে মা দুখিনী ভাগ এক মনের অন্তরের ভিতরে মমতার ঢেউটা গেছে আগুনটাতে কার সহ্য করতে পারে নাই আল্লাহর ডাক দিয়া বলে আল্লাহ ও পিটুই বাবার জবান কইলা কন্যা আল্লাহ আর ময় আর সুরে কইলা আল্লাহ ওই মহিলাটা আমার সন্তান আমার কষ্ট দিছে দুনিয়ায় আমি তোমার কাছে বদুয়া দিয়েছি আমি সহ্য করতে পারি নাই আমি তোমার দরবারে বদুয়া দিয়েছি আল্লাহ আগে যদি জানতাম বদুয়া দিলে সন্তানের কবরের ভিতরে তো কঠিন আযাব করে আমি কোনোদিন এত শব্দ বদনা আল্লাহ আমার যাদুমণি রে তুমিয়া রাজাব দিও না কবরে দে কি গীত কোন না কবর বাসে যেন হয়ে জায়গা আর বিটি গুরুস্থান আছে না গুরুস্থান কোন দিকে কোন দিকে আছে একটু কাছেই তো একটু ঢেউ দিলে কোন না যেন কবর আজ আবদালা মাফ করে দে কবর দি মানুষ দেখ গৌরব

সে মা বাকু কে দাও দয়াল নবী খাতে এত মি নি আমরা সংসারে আজ বুজিৰে শুঞা ৰ কবানটা জবানটা না কি আল্লাহ হাত বলা যাবে না এই জন্য মা বাপৰে কষ্ট দিলে কবর শাস্তি আছে না নাই এ আৱাজে মানিনা না জোরে বলুন আছে না নাই নামাজ না পড়লে কবৰ ভিতৰ আজব আছে না আপনার জবানকে লেন আজাব দিবে কে

এগুলো চলবে না এগুলো চলবে অনেক সময় দেখি যে মোবাইলের মধ্যে ছক্কা খেলতে আছে আছে কি না আবার এখন কিন্তু মাক খেলে না সব টাকা দিয়া খেলে এই সমস্ত খেলায় কি অদবতন আসে কি আসে না সুখের ঘরে দুঃখের আগুন লাগে কি লাগে না আপনি জোয়ারি খেলবেন কেসুনি খেলবেন কিন্তু দেখা যাবে আপনি এক সময় লসে পড়ে যাবেন লসে যখন পড়ে যায় তখন কিন্তু ঘরের আপনও দুশ্মন হয়ে যায় কথা কন ঠিক কিনা অভাব যখন ঘরে আসে ভালোবাসা তখন জানালা দিয়ে পালিয়ে যায় এই জন্য আপনারা বলেন না জোয়া কি চলবে আরো বড় করে জোয়া কি চলবে ইয়াবা চলবে তাহলে বলবেন বন্ধ বন্ধ বলবেন বন্ধ ইয়াবা বন্ধ এই যে টুটলছ না হ্যাঁ

কিন্তু সুদ করে টাকা দিয়ে কারেন্টের ফ্যান লাগাইতাম না কথা বল ঠিক এখন কবিন হুজুর সুদ করির বিরুদ্ধে করেন ঘুষ বিরুদ্ধে কিছু কন না সমাজের ঘুষ কর আছে না নাই আর জোরে আছে না নাই এই গুস্করের ব্যাপারে নবী বলছেন আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্না যেই বাট পারে গুশ খাইবো যেই বাট পারে গুশ দিব দুটোই জাহান্নামের আগুনে জ্বলবে কথা বলেন ঠিক কি না গুশ খাবেন না গুষ দিবেন আমরা খাই দাম না সুদ খাইবেন না দিবেন অন বিপদ কিতা করবেন এহাজে নেন বিদের যাওয়ার সময় কোন যা আমার তো চার লাখ টাকা লাগে দুই লাখ টের ব্যবস্থা হইছে এ আসতে বাবা দুই লাখ টের ব্যবস্থা হইছে আর দুই লাখ টাকা লাগবে এই দুই লাখ টাকা আপনি সুদে নিলেন বিদের যাওয়ার পর আল্লাহ না করুক চাকরি বাইলেন না কোন সুদের লাভ দিবেন না নিজের নিজের ঋণের টাকা দিবেন না নিজের সংসার চালাবেন তাইলে আজকে থেকে ওয়াদা করেন আমরা বিদের যাওয়ার সময় সুদে টেহা লাগায়া বিদের যাইতাম না দরকারে মাটিকেটটা ভাত খামো দরকারের সিন্ডি সালে ভাত কামো দরকার অটু সালেয়া ভাত খামো দরকারে মাছ মারে ভাত খামো কিন্তু আমরা সুদের টাকা দিয়ে বিডেড যাব সুদ খাওয়া কি হালাল না হারাম রাসূল বলছেন যারা সুদ খায় তারা যেন আপন মায়ের সঙ্গে জিনা করে নাও জুমিল্লা জুরে বলেন তাহলে আমরা আজকে থেকে ওয়াদা করব হাল্লাহুল বাইয়া ও রিবা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন হারামের মধ্যে কোনো আরাম ইদানিং দেখতেছি মহিলারা বলে দেহা লাগা মহিলারা টেহা লাগা টেহা লাগা সারা জীবন হুনছে এরই খেত লাগা আর শুনি যে জামাইতে বিদেশ গোটেহা লাগা জামাইজন বিদেশ থেকে এক লাখ টেহা বা ডাক ই লাখ টেহার থেকে পঞ্চাশ হাজার টিয়া তালিবালি করে এরে দে হেড়ে দে হাজারে কত হাজারে কত হাজারে পাঁচশ হা একশ হাজারে দশ হাজারে পঞ্চাশ হাজারে উ পাঁচ হাজার এই পাঁচ হাজারজন চলে আসে পাঁচ মাসে কত হলো পঁচিশ হাজার তাইলে মোটামুটি জামাই টেহা দিয়া বরুলু যখন এই টেহা লাগায় হ হ হ্র দ্রুত বহা যখন জামাই লাগায়া টেহাটা যখন একটু জমাইয়ালা তখন কিন্তু জামাইরে রে আর চোহ লাগে না কথাখন ঠিক না মেডি এমন বহুত কিন্তু হইতাছে বহুত হইতাছে কি রে হারামের মধ্যে কোনো আরাম একশন একশন ছুতুরের বিরুদ্ধে ঘুসকুরের বিরুদ্ধে